আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আমি বর্তমান অবস্থান করছি রাজবাড়ী জেলায় গান্ধীমারা পেঁয়াজের হাটে। দর্শক, এই হাটটা কিন্তু একদম হাইওয়ে রোডের পাশেই, এই হাটটা একদম হাইওয়ে রোডের পাশেই। তা বর্তমানে কৃষকদের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, পেঁয়াজ কিন্তু সেরকম কিনা বেচা হচ্ছে না। এদিকে ঢাকাতেও কিন্তু ব্যবসায়ীরা বলতেছে ঢাকাও এখন হচ্ছে ফাঁকা, এর জন্য ঢাকাতে পেঁয়াজ খাচ্ছে না, আমরা কোথায় পেঁয়াজ পাঠাবো, সবাই কিন্তু এই কথাটাই বলতেছে। আর এদিকে কৃষকরা কিন্তু হাই হতাশের মধ্যেই আছে। কৃষকরা বলতেছে আমরা বিক্রি করতে পারতেছি না। তো এখানে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর কৃষকরা কি দাম পাচ্ছে না পাচ্ছে না, পাচ্ছে কি পাচ্ছে না সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই যে অনেক পেঁয়াজ উঠেছে, আপনাদের একটু আমি দেখাই। এখানে কিন্তু প্রচুর পেঁয়াজ উঠেছে, এই পেঁয়াজগুলা কিন্তু এই এলাকারই। তা বর্তমানে তারা কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছে, পেঁয়াজ সেরকম বিক্রি হচ্ছে না। দেখুন এই যে এটা হচ্ছে কুষ্টিয়া হাইওয়ে রোড বলে, রাজবাড়ী থেকে কুষ্টিয়া হাইওয়ে রোড। এখানে প্রচুর পেঁয়াজ ওঠে, এই গান্ধীমারা হাটে প্রচুর পেঁয়াজ ওঠে। তাকে এই যে দেখুন, এই যে এদিক দিয়েও কিন্তু অনেক পেঁয়াজ আছে। তা কোনটার কত দাম যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব। এখানে এই যে এক সাইজের পেঁয়াজ আছে, ছোট বড় মিক্স, তারপরে যে আরেকটা সাইজের পেঁয়াজ আছে। তা কৃষকদের মেন কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখন আমরা সরাসরি কথা বলবো এই কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই যে আপনাদের পেঁয়াজ কি বিক্রি হচ্ছে?
এই পেঁয়াজ নিয়ে এসে বসে রয়েছি, এখনো বিক্রি হচ্ছে না, ব্যাপারই নাই এখানে।
জি জি, আপনারা তো অনেক সমস্যার মধ্যেই আছেন।
জি জি,
তাই এবার প্রতি বিঘায় জমি চাষ করতে কত টাকা খরচ পড়েছে?
তাও অনেক টাকা খরচ হয়েছে। যে টাকা বিক্রি হচ্ছে এ টাকা দিয়ে আমাদের আসলে হচ্ছে না। আর একটু বেশি হলে পরে হয়তো বা কৃষকরা, আমরা যারা ছিলাম তারা অবশ্যই একটু।
সার ওষুধের দাম তো অনেক বেশি, সার ওষুধের দাম অনেক বেশি, কিন্তু আপনার সেই দাম পাচ্ছেন না,
অনেক বেশি। জি জি, না না, সেই হিসাবে কোনো পেঁয়াজের দাম নাই।
পেঁয়াজের দাম নেই। তা এখন এই যে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এদিকে কিন্তু অনেক এই পেঁয়াজ আছে। তা আমরা একটু চাচার কাছ থেকে জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
চাচা, আপনাদের কি অবস্থা বর্তমানে?
আমাদের এই পিসের বাজার একদম ডাউন, পিস কেউ কিনতেছে না, কেউ বাজারে কেউ লোকজন নাই, একটা ব্যাপারী ঘুরতেছে, দাম দর করতেছে না।
কেউ কিনতেছে না। জি জি,
আমাদের সমস্যা হচ্ছে এখন, সমস্যা হচ্ছে।
অনেক সমস্যার মধ্যে আছেন।
হ্যাঁ।
আর আমাদের যে সারের দাম বেশি, বীজের দাম নাই।
পেঁয়াজের দাম নাই।
না, আমরা এখন তো এই নিয়ে
তাহলে সরকার যদি আপনাদের পাশে থাকে তাহলে কি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, সরকার বাজার হলে আমাদের একটু ভালো হয়।
জি জি। এই যে আপনারা যে ঋণ নিয়েছিলেন, এই ঋণের সুদের হারটা যদি কমিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কি আপনাদের জন্য ভালো হবে?
হ্যাঁ, যাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের একটু ভালো হয়। আমরা তো এখন বেকার পড়ে আছি।
আপনারা বেকায়দায় পড়ে আছেন, এখন আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন, দেখার মতো তো কেউ নেই, দেখার মতো কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সমস্যা আছে। না, কেউ নাই আমাদের, কৃষকের কেউ দেখার মতন নাই আর।
এখন কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
হ্যাঁ, কৃষক ধান পাট সব কিছু যদি নাই জমার পাই তাহলে কেমন বাঁচবো?
জি জি জি,
হ্যাঁ, আমরা যদি দাম না পাই তাহলে আমরা কি করে খাবো? হ্যাঁ হ্যাঁ, আমরা আর শেষ হয়ে গেছি।
একবারেই তো পুরাই শেষ। জি জি। তা এই যে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এই পেঁয়াজের দাম কত বলেছে?
এই দাম বলছে 1600-1700 টাকা।
1700 টাকা বলতেছে না?
হ্যাঁ,
গত সপ্তাহ এই সপ্তাহে কি কম?
কম দাম কম।
কম, দাম কম।
হ্যাঁ,
1700 টাকায় বিক্রি করে তো একজন কামলা নিতে কত টাকা খরচ হয়?
কামলা 700 টাকা করে একটা কামলা, 700।
700 টাকা। তাহলে 7 আর 7 1400 টাকা তো এমনি দুজনের চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক মণ পেঁয়াজ জন্মাইতে তো অনেক অনেক টাকা লাগছে।
অনেক টাকা লাগছে, অনেক টাকা, অনেক সার ওষুধের দোকানে দিন আমরা এই দিনাই শোধ হইতে পারতেছি না।
জি জি জি, সেই দিনাই শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না।
না না, হ্যাঁ, একটু আমরা একটু এগিয়ে পারি।
তা সরকার যদি একটু পাশে দাঁড়ায় তাহলে আপনাদের জন্য ভালো হবে, ভালো হবে।
আচ্ছা।
এই যে আরেকটা পেঁয়াজ, ভাই এটার দাম কত উঠেছে?
এটা কেমন আনলাম, এখনো দাম করে না।
কেবল আনছেন, কোনো দাম বলে নাই। তারপরে দর্শক এদিক দিয়ে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, এগুলার দাম কেমন আছে সেটা জানবো। কাকা কেমন আছেন? কেমন আছেন বলেন? আপনি তো খুশি, আপনি তো অনেক খুশি,
খুশি, বীজের দাম নাই, খুশি হবো না, দুঃখে আশ আসতেছে।
দুঃখে আশ আসতেছে।
তা কি করবা,
এই যে আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটার দাম কত উঠেছে?
1700 টাকা বলতেছে।
1700 টাকা বলতেছে।
জি,
1700 টাকা। এই দামে তো আপনাদের পোষাচ্ছে না,
পোষাচ্ছে না আমাকে পিজির দাম, যে দাম যে খরচ আমাদের পিজির দাম হচ্ছে না তো,
এই দামে আপনাদের হচ্ছে না।
হচ্ছে না।
তারপরে আমরা যে এই যে বড় সাইজের যেটা দেখতে পাচ্ছি, এটা কার? আপনার?
আমার ওই একই দাম, 10-20 টাকা কম বেশি আর কি।
চাচা এটা কত যাচ্ছে? 10-20 টাকা কম বেশি, তারপর পোষাচ্ছে না তো এখন।
হ্যাঁ, পোষায় না, ভালো পোষায় আমার, পোষায় না মানে
এখন তো ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার স্যার?
আমরা ডালও কিনে খাবার পারিনি।
ডালও কিনে খাইতে পারতেছেন না। এখন 1 কেজি ইলিশ মাছ কিনতে গেলে তো,
আমার দেশের বীজই পড়ে থাকে, ইন্ডিয়ার বীজ আমরা কি করবো?
জি জি জি, 1 কেজি ইলিশ মাছ কিনতে গেলে 1 মণ পেঁয়াজ বিক্রি করতে হয়
এক মনে হয় না, এক মন ইলিশ মাছ, ভালো ইলিশ মাছ 3000 টাকা কেজির দাম, 2 মন লাগবে।
3000 টাকা। তাহলে তো 2 মণ, 2 মণ লাগবে, তাহলে তো হচ্ছে না।
ওটা পাবলিক চাহিদার মতো কায়দা নাই।
এটা পাবলিক চাহিদার মতো কায়দা নাই। তা দর্শক আমরা এদিকে এই যে আরেকটা পেঁয়াজ আছে, এই যে এই পেঁয়াজটার দাম, এটা তো লাল তীর কিং কাকা না? এর দাম কত উঠেছে?
কেমন নামালাম, দাম দর এখনো হয় নাই, পাটি তো নাই, এনে কেনার পাটি নেই।
কেবল নামাইছেন না, কিনার পাটি নাই, তা কিনার পাটি নাই, এখন তো তাহলে আপনার সমস্যার মধ্যে আছেন। এই যে ভাইরা কিন্তু নামাইতেছে না, তাদের সাথে আমরা একটু কথা বলি।
এ দেখলে না।
ভাই এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এই বাড়ি থেকে আনলাম,
কোন বাড়ি?
এই যে বেলগাছি।
বেলগাছি থেকে আসছেন।
হ্যাঁ,
আপনি বেলগাছি থেকে এই যে দর্শক বেলগাছিতে পেঁয়াজ আনছে, এখন এই যে এনে তো এখন নামাচ্ছেন না, ব্যাপারই নাই, তাহলে তো আপনার অনেক সমস্যার মধ্যে আছেন।
না সে ব্যাপারই নাই, না ভাই কি করবো, সমস্যা, বাড়ি ফিরিয়ে নিয়ে যাই।
কি করবো?
এখন এই যে আপনারা যদি বিক্রি না করতে পারেন তাহলে তো আবার পেঁয়াজ পচে যাচ্ছে, পচে যাচ্ছে কিনা, এদিক দিয়ে লস, আবার শুকিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের তো হচ্ছে না।
হ্যাঁ, লসই তো। হ্যাঁ,
এই গতবার তো 3500 টাকার মতো দাম ছিল, এবার কি পাচ্ছেন?
না হইতেছে না। হ্যাঁ, এবার তো দাম কম না, এবার তো 1700 টাকা পাতিছি।
এবার পাচ্ছেন না। জি জি জি।
এই তো।
এখন তো আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
হ্যাঁ, তা তো আছেই।
তাহলে সরকার যদি একটু আপনাদের পাশে দাঁড়ায় সেক্ষেত্রে তো একটু ভালো হয়, ভালো হয়।
তাহলে ভালো হয়। হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আরো দেখাবো যে বীজ পেঁয়াজ, দেখেন বীজ পেঁয়াজ কিন্তু আরো 2 থেকে 4 মাস পরে হচ্ছে ওঠার কথা ছিল, সেই পেঁয়াজ কিন্তু এখনই বাজারে চলে এসেছে। কাকা কেমন আছেন?
ভালোই আছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি বীজ পেঁয়াজ তো আপনার না, এই যে নিয়ে আসছেন, এটা তো আপনার আরো 2-3 মাস পরে আনার কথা ছিল না, কিন্তু এখনই এই যে নিয়ে এসেছেন, এখন তো আপনাদের হাতে টাকা নাই দেখেই তো নিয়ে আসছেন।
পরে বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ, টাকা নাই যেহেতু নিয়ে এসে।
তাহলে এখন সরকার যদি আপনাদের পাশে একটু দাঁড়াইতো তাহলে আপনাদের জন্য কি ভালো হতো?
হ্যাঁ, তা ভালো হতো। হ্যাঁ, না কেউ দেখতেছে না, পিস কিনতেছে না।
তো এই বিষয়টা তো দেখতেছে না কেউ,
এখন দেন 1400 টাকা তাও দাম করতেছে,
দেখার দরকার আছে কি? তাও 1400 টাকা, এটা তো 7000 টাকা 8000 টাকা ছিল,
1400 টাকা দাম করতেছে।
মাত্র 1400 বলতেছে। দর্শক দেখেন এই পেঁয়াজটার যে দামটা ছিল এবার কিন্তু সেই দাম নেই, বাজারে কিন্তু অবস্থা খুবই খারাপ। এই যে আমাদের ব্যাপারী সাহেব কিন্তু পেঁয়াজ কিনতেছে, ব্যাপারী সাহেবের সাথেও আমরা একটু কথা বলতেছি।
দেন দুটির দাম দে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই, এখন কিনা বেচার সময় আপনার
না ভাই, এই যে এটার দাম কত দেওয়া যায়?
এটা 1700 টাকা দিচ্ছি, 1700 টাকা
আর আগিয়ে একটু আগিয়ে দেন।
1700 টাকা না? তা কার পেঁয়াজ আপনার? চাচার?
1705 টাকা।
হ্যাঁ, 5 টাকা।
1705 টাকা। তা আপনি কি খুশি?
খুশি হয় কেমন? 1800 টাকা লোকেছে।
জি জি জি, আগের চেয়ে তো দাম কমে গিয়েছে,
দুটি।
কমে গিয়েছে। তাই এখন কিন্তু কৃষকরা পুরাই শেষ হয়ে যাচ্ছে। এখন এই যে আরেকটা পেঁয়াজ,
এটা কয়টা?
এদিকে আমরা একটু দেখাই,
1705 টাকা কিনলাম।
1705
কয়টা?
30 টাকা করেন, 5 টাকা এটাই।
কয়টা? 5 টাকা করলাম কি? 5 টাকা আমি 20 টাকা থাকবেন আপনার।
দেখতে পাচ্ছেন দর্শক।
এটা কয়টা?
তাই এই যে আরেকটা পেঁয়াজ
কত দেবো? কম 25 টাকা দেবে।
25, এটা 1735 বিক্রি করলেন, 30 না 1730, 1730 বিক্রি হয়ে গেল দর্শক।
30। ও কইছিলাম।
এই যে এই পেঁয়াজটা। এখন এদিকেও কিন্তু আরো পেঁয়াজ আছে, দেখেন সবাই হচ্ছে দাঁড়িয়ে আছে। তা এখানে কিন্তু সেরকম বিক্রি হচ্ছে না। এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাপারী কিন্তু সেরকম নাই, ব্যাপারী সেরকম নাই, ব্যাপারী সংকট বাজারে, ব্যাপারী নেই। তা পেঁয়াজ নিয়ে কিন্তু এখন সমস্যার মধ্যেই আছে। এদিকে ব্যাপারীরাও বলতেছে ব্যাংক নিয়ে সমস্যা, তাদের কাছে টাকা কম, এই কারণে হচ্ছে তারা সেরকম পেঁয়াজ কিনতে পারতেছে না। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল। কাকা, খুচরা বাজারে আলু কত করে কিনতেছেন?
আলু 20।
20 টাকা কেজি।
হ্যাঁ,
আর ইসের দাম আপনার রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুনের বাজার আমি জানি না।
রসুনের বাজার আপনি জানেন না। রসুনের দর্শক গতকালও কিন্তু রসুন 3500 থেকে 3600 টাকা প্রতি মণ কিন্তু বিক্রি হয়েছে। তাই বাজারে এখনো রসুন ওঠে নাই। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।